নিয়ে নিচ্ছি দুই চামচ চালের গুঁড়ো, বেসন, বেসনটা একটু বেশি দেব, দুই চামচ দিলাম, আরও এক চামচ দিলাম, এই সব মিলিয়ে তিন চামচ। এখন দু চামচ সুজি দিয়ে দেবো, আর দেবো না। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চামচ আর আর হাফ চামচ দেবো। দেখো খাওয়ার সোডা নিয়ে নিলাম, মানে অল্প, বেশি না। হাফ চামচ হলুদ, এক চামচ লবণ দিলাম, অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে এটাকে মিশিয়ে দিচ্ছি। এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলো চুবিয়ে চুবিয়ে ছাঁকা তেলের মধ্যে ভেজে নেবো এক একটা করে মাছ, আমুদি মাছ। এখন আমি কড়াইয়ে তেল দিচ্ছি, কড়াই এখানে গরম হয়ে গেছে, করা হয়ে গেছে। সুজি তো এই জন্যই দিয়েছি যে সুজি দিলে পরে খেতে ভালো হবে। আপনাদের ভালো লাগলে দিবেন, না লাগলে দিবেন না। ছেড়ে দেবো।
তোলাটা।
হচ্ছে রক্ত ভাজা হয়ে গেছে, সুন্দর কালার হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এই একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আপনারা সকলেই জানেন আমুদি মাছ কোথায় হয়। সামুদ্রিক মাছ হচ্ছে এগুলো। এগুলো কখনো নদী বা পুকুর এগুলোতে হয় না। হ্যালো বন্ধুরা, খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে একদম। এত সুন্দর ভাজা হয়েছে বলার কথা না। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি। আর সত্যি কথা বলতে রোজই বলবো Ashokar Hesel Ghor-এ আসুন, Ashokar Hesel Ghor-এ আসুন, সেইটা যেন বলতে একটু বাধিত বাধিত লাগে, যার জন্যই আমি ওটা বলতে পারি না সবসময়। যাই হোক, এখন আপনাদের সামনে এই কথাটা আমি শেয়ার করলাম। মনের মধ্যে হচ্ছিল যে না বলি, যার জন্যই বললাম। আর আমার কোনো কিছুতে যদি ভুল হয় অবশ্যই আপনারা বলবেন। এগুলো সমস্ত শিক্ষার জিনিস, আর কিছুই না। বড়ও ছোট থেকে শিখতে পারে, আবার ছোটও বড় থেকে শিখতে পারে। মানুষ তো সকলেই চলে যাবে, পৃথিবীতে কেউ থাকবে না, কিন্তু শিক্ষাটা থেকে যাবে। যেমন পড়াশোনা শিক্ষা, সেরকম রান্না বাড়াও একটা মানে বিরাট বড় শিক্ষার জিনিস। এবার আমি তুলে নিচ্ছি। ছোট আছে তাই জন্য জয়েন্ট করে নিলাম। আমাদের যখন ওঠে বাজারে তখন হয়তো চোখে পড়লে নিয়ে আসি, তাই ভাবলাম যে আজকে এইভাবে রান্না করে খাই এবং সকলকে দেখাই। এতটুকুনি ব্যাপার, আর কিছুই না।
বিহারি বলো তাই যাই বলো, আছে কি না? হ্যালো বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে আমুদি মাছের রেসিপিটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিই। ব্যাটার বেঁচে গেছে, তার জন্য ভাবছি বাড়িতে সজনের ফুল ছিল তো কয়েকটা সজনে ফুলের বড়া ভেজে ফেলি, খাওয়া হয়ে যাবে আর ব্যাটারটাও নষ্ট হবে না। আপনাদের এরকম ব্যাটার যদি বেঁচে থাকে, সজনার ফুল থাকুক চাই গোল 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 করে আলু কেটে নেবেন, ওর মধ্যে দিয়ে ভেজে নেবেন, অটোমেটিক খেতে খুবই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, এই আমুদি মাছের পকোড়াগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দেখুন, আপনারাও এইভাবে বানিয়ে খান, হয়তো আমি যেভাবে বানিয়েছি এবারে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন কেমন লাগছে। কারণ আমি তো সুজি দিয়েছি আর চালের গুঁড়ো টুড়ো দিয়েছি, সব কিছু তো আপনাদেরকে দেখিয়েছি। আর পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত খুব সুন্দর করে দেখবেন। যেটা ছোট মাছ ছিল সেটাকে জোড়া লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, এই যে জোড়া লাগিয়ে দিয়েছি, জোড়া লাগিয়ে একসঙ্গে ভেজেছি। এই যে এগুলো ছোট ছিল, এবার এর মধ্যে তিনটে রয়েছে। জাস্ট এইভাবে বানিয়ে খাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। নমস্কার।